বাড়ি, আর এটা হলো 500 মিলিয়ন ডলারের বাড়ি। এটা কতটাই দুর্দান্ত। আর এই ভিডিওতে আমরা রিয়াক্ট করব প্রত্যেকটা বাড়ির ওপরে, আর শুরু করবো এই 100,000 ডলারের বাড়িটা দিয়ে। তো 100,000 ডলার এগুলোই আমি বাজি ধরে বলতে পারি যে ক্যালিফোর্নিয়া লোকেরা বলবে এটা কি, এটা কি শেড, তাও আবার 100 গ্র্যান্ডে। এটা একটা পরিবারের জন্য সঠিক হবে।
এই
আর এই যে বাড়িটা দেখছেন এটা 2,50,000 ডলারের।
ওয়াও, এ তো খুব সুন্দর দেখতে। ইন্টেরিয়রস তো খুবই সুন্দর, তবে এটা এতটাও দামি নয়।
হ্যাঁ, এটা একটা একদম টিপিক্যাল আমেরিকান বাড়ি। ও, তুমি ওকে এই রিফ্লেকশনে দেখতেই পারো। তুমি ধরা পড়ে গেছো ম্যাডাম।
তুমি ধরা পড়ে গেছো, এক্সপোজ।
4K। আর এটা হলো 1 মিলিয়ন ডলারের বাড়ি। ও কি দারুণ, আমি সঠিক সময় আটকেছি।
এটা তো বিউটিফুল।
একটু ভাবো তুমি এই পুলের পাশে বসে আছো।
তুমি ইমাজিন করতে পারো এটা কত বড় জায়গা? আমার কাছে তো এত বন্ধু নেই যে আমি এই জায়গাটা ভর্তি করব।
না, এটা আমার জন্য সঠিক নয়। আমি এখানে ফার্স্ট ফ্লোরে তো একদমই শোবো না, সেটাও গ্লাস উইন্ডো থাকাকালীন। এটা ভেঙে দিয়ে যে কেউ ঢুকতে পারে।
তুমি তো খুব ভীতু ভাই। শুধু দুটো বড় ডগ নিয়ে আসো যেমন আমার কাছে আছে, তাহলেই কিছু হবে না।
মানে কেউ জানলা ভেঙে ভেতরে আসতে চাইলে ডগ ওখানেই ওদেরকে আটকে দেবে, যাতে ওরা আর এগোতে না পারে।
ভাই, যদি কেউ আমার ইয়ার্ডেও আসে না, তাহলে আমার ডগ আমাকে জাগিয়ে দেয়।
পরের বাড়ির মূল্য হলো 3 মিলিয়ন ডলার।
আর্কিটেকচার তো দারুণ।
ও মাই গড, এটা তো পোকেমন সেন্টারের মতো লাগছে।
হ্যাঁ, ঠিক বলেছো।
ভাবো তুমি পোকেমন গো খেলছো আর তুমি পোকেমনকে ঠিক করতে যাচ্ছ, আর ও বলবে তুমি আমার বাড়িতে কেন এসেছো, আর তারপর ভিডিওতে কমেন্ট করবে যে এরকম মজা করা ভালো নয়।
ওর পুলে একটা ব্রিজ বানানো আছে।
ওর নিজের টেনিস কোর্ট আছে। তো এ কি আমাকে কিছু টাকা দিতে পারবে যাতে আমি নিজের একটা ম্যানশন কিনতে পারি?
না, তুমি শুধু চেষ্টা করতে থাকো।
এটা একটা ক্লট হাউসের মতো লাগছে।
না, এটা ক্লট হাউসের মতো দেখতে, কিন্তু এখানে যারা থাকে তাদের বয়স 40 বছরের ওপরেই।
হ্যাঁ, ঠিক বলেছো।
ভেতরে যে টেলিস্কোপটা আছে সেটা আমার খুব পছন্দের।
হ্যাঁ হ্যাঁ,
ও সিলিং এর দিকে ইশারা করছে। দারুণ। I love this house.
যদি তোমার এটা ভালো লেগে থাকে তাহলে তৈরি হয়ে যান 5 মিলিয়ন ডলারের ম্যানশনের জন্য।
ওটা জলের ওপর আছে জিমি।
এটা একটা ওয়াটার ম্যানশন,
আমার জল খুব পছন্দের। এটা তো সেই বাসের মতো দেখতে,
সত্যি দুর্দান্ত। তাহলে বন্ধুরা, এটা ওয়াটার ম্যানশন, ওয়াটার বোট নাকি হাউস বোট?
নাকি এটা হাউস ইয়ার্ট?
বোটের উপরে ম্যানশন হাউস। ভাবো তুমি মাঝরাতে উঠে নিজের বাড়িটাকে চালাচ্ছ। এবার আমরা একটা বড় জাম্প মারবো। পরের বাড়িটা হলো নিউ ইয়র্কে, আর এর মূল্য হলো 10 মিলিয়ন ডলার।
এটা তো রবার্ট ডাউনি, এটা তো আয়রন ম্যান।
আয়রন ম্যানের বাড়িটা সব থেকে আলাদা।
এই বাড়িতে উইন্ড মিল আছে। রবার্ট ডাউনি জুনিয়র এখন খুব কুল হয়ে থাকে, দেখো একবার।
এটা মন্টগমরি।
ও আচ্ছা, এর জন্য কি বাড়িটার মূল্য 10 মিলিয়ন?
হ্যাঁ, ওই বিড়ালটা 10 মিলিয়ন ডলারের বাড়িতে থাকে আর এদিক ওদিক করে।
আর এখন তুমি হয়তো ভাবছো আয়রন ম্যানের বাড়ির থেকে ভালো তো আর কিছুই হতে পারে না।
হ্যাঁ, আয়রন ম্যান হলো সব থেকে কুল মানুষ।
হ্যাঁ, কিন্তু আমাদের পরের বাড়িটার মূল্য হলো 16 মিলিয়ন ডলার।
কি
এটা সব থেকে ছোট দরজা এই বাড়ির।
ছোট দরজা!
এখানে বেঞ্চেস আছে, যদি আপনি হাঁপিয়ে যান ওখানে স্কেটার্স মেশিন অব্দি যেতে গিয়ে।
<laughs> এটা খুব ভালো, এটা খুবই কুল।
এই মানুষটা শো অফ করছে। আমরা কিছু তো ভুল করছি, আমরা এত টাকা কেন দিচ্ছি?
<laughs> জিমি এখন এই ব্যাপারটা বুঝতে পারছে, কিন্তু
আমার কাছেও 16 মিলিয়ন ডলারের একটা বাড়ি থাকতে পারতো। এই ভিউটা কতই সুন্দর।
এটা খুব সুন্দর ভাই।
20 মিলিয়ন ডলারের টেক্সাস হাউস।
ও, এটা কি হচ্ছে?
কি কি বাড়ির পিছনে নিজের একটা ওয়াটার স্লাইড।
বিশ্বাসই হচ্ছে না। কাম অন, এটা তো সত্যি পাগলামো ভাই।
ওটা একটা ওয়াটার স্লাইড নয়, তিনটে ওয়াটার স্লাইড।
আমাকে দত্তক নিয়ে নাও আঙ্কেল।
ব্যাকইয়ার্ডে যেটা আছে সেটা দেখে আপনার মাথা ঘুরে যাবে।
তুমি ঠিক বলেছো।
আমার মাথা আগেই ঘুরে গেছে।
জিপলাইন, এর বাড়িতে জিপলাইনও আছে।
এমন কি আছে যেটা নেই?
লেজি রিভার,
কি?
উরি বাবা,
ইন্টারঅ্যাক্টিভ অ্যানিমেট্রনিক্সও আছে।
বাড়িটাকে সিজ করে দেওয়া উচিত।
আমি ভাবছিলাম যে আমরা সবাই যদি এক হয়ে যাই, আমাদের কাছে সাবস্ক্রাইবার কত আছে?
মেইন চ্যানেলেই 60 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে মোটামুটি,
আমি ভাবছিলাম যদি সবাই আমরা এক হয়ে যাই তাহলে এটা আমাদের হতে পারে, কেউ আটকাতে পারবে না।
অথবা আমাদের 60 মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে প্রত্যেকে 30 সেন্ট করে দিলেও তাহলে আমাদের 20 মিলিয়ন হয়ে যাবে।
হ্যাঁ,
তা দিয়ে এই বাড়িটা কিনে নেবো।
আর তারপর আমরা তোমাকে, ও
না না না, আমরা ওটাকে ইউজ করবো, এদেরকে তাড়িয়ে দেবো। <laughs>
এটা এক প্রকারের ওয়ান্ডারল্যান্ডই বলতে পারেন।
এত লোক আছে যে ওয়ার্কআউট কি।
আচ্ছা, আমরা কোনো নতুন বাড়িতে চলে আসিনি তো? এটা কি সেই পুরনো বাড়িটারই অংশ?
এই বাড়ির মালিকের ছেলে তো স্কুলের সবার প্রিয় হবে, তাই না?
আচ্ছা, যদি এটা তোমার বাড়ি হতো, এটা কি ছেড়ে দিতে?
আমি তো বাড়ির বাইরে বেরোতামই না।
এই বাড়িতে আপনি সবকিছুই পাবেন।
এই বাড়িতে সবকিছু আছে জিমি,
ঠিক আছে, তাহলে এটা ছিল মাত্র 20 মিলিয়ন ডলারের ম্যানশন। এখনো 500 ডলারের ম্যানশন আসা বাকি আছে এই ভিডিওতে। এটা কি ইয়ার কি হচ্ছে?
কিন্তু ও বললো এতে সবকিছু আছে,
শেষ বাড়িটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড।
আর ওটা দেখার জন্য আমাদের এগোতে হবে।
এটা হলো 32 মিলিয়ন ডলারের বাড়ি হলিউডে। চলো দেখা যাক।
এটা তো
ও, একটু দাঁড়াও, আবার ওই ভিউটা দেখাও।
কমন নাও, একবার দেখো, তুমি নিচে সবাইকে দেখতে পাবে।
এটা দুর্দান্ত। এটা দেখে আমার চোখে জল চলে এলো। ভাবছি এখানে থাকার ভাড়া কত হবে?
এতে মোটামুটি এই মুভি থিয়েটারটা তো দারুণ।
দিনে $1 লাখ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তেমন এখনো মজা আসলো না। বাড়িটা ভালো, আমার বাড়ির থেকে অনেকটাই ভালো, সব থেকে ভালো। কিন্তু যদি আমাকে এই ওয়াটার স্লাইড বাড়িটা আর এই বাড়িটার মধ্যে বেছে নিতে হয়, আমি ওয়াটার স্লাইডটা বাছবো। কাম অন, এবার তো কেউ 20 মিলিয়নের বাড়িটাকে বিট করো। এটা হলো 40 মিলিয়ন ডলারের নিউ ইয়র্ক ম্যানশন।
আমাকে ওয়াটার স্লাইড বাড়িটার থেকে কিছু ভালো দেখাও।
দেখো, এটা নিউ ইয়র্ক, কিন্তু সত্যি কথা বলতে এটা ম্যানশন নয়।
না নেই। ও এটা বলতে পারে, ও আমার কাছে বড়।
হ্যাঁ, অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, কেউ 40 মিলিয়ন ডলার একটা অ্যাপার্টমেন্টে কেন খরচ করবে? এর বদলে তুমি 20 মিলিয়ন ডলারের ওয়াটার স্লাইড বাড়িটাকে নিতে পারবে।
যদি আমার কাছে 40 মিলিয়ন ডলার থাকে তাহলে আমি একটা বড় জমি কিনবো, আর আমি ওখানে অনেক জন্তু জানোয়ার পুষবো, আর তারপর আমি কিছু লোক রাখবো ওই জন্তু জানোয়ারগুলোকে দেখাশোনা করার জন্য। এই শটটা খুব ভালো।
আমার মতে এটা নিউ ইয়র্কের জন্য খুবই খুবই ভালো জায়গা।
ওয়াটার স্লাইড নেই।
হ্যাঁ, ওয়াটার স্লাইড নেই। ওকে, এটা হলো মায়ামির 60 মিলিয়নের ম্যানশন। 60 মিলিয়ন অনেকটাই বেশি।
এটা তো কোনো ভিডিও গেমের মতো মনে হচ্ছে। আমি এর মধ্যে ঢুকছি বসের সাথে ফাইট করার জন্য।
এটা কোনো অফিসিয়াল ওয়ার্কিং প্লেস মনে হচ্ছে।
হ্যাঁ,
আসলে এটা কি? এটা তো একটা সিঙ্ক। আমি আমার গোটা জীবনে এরকম সিঙ্ক কখনো দেখিনি।
শুধু একবার বলে দাও যে এটা সবসময় চলে না। আর ওটা কিন্তু তুমি ওই জলে হাত ধোয়ার পর নোংরা হয়ে গেলে।
না, হতে পারে এটা জলটাকে রিসাইকেল করছে। এত প্রশ্ন করছো কেন তুমি?
I am sorry, আমি গরিব তাই বুঝতে পারিনি।
হ্যাঁ, তোমার মস্তিষ্ক বাদামের মতোই ছোট।
এই বাড়িটাকে বোঝার জন্য আমি খুব গরিব।
ওকে, তাহলে এটা হলো 75 মিলিয়ন ডলারের ম্যানশন। তাহলে এই ম্যানশনেতে শো হুইল আছে গাড়িগুলোকে দেখানোর জন্য।
আর এখানে ঘাসও গজিয়েছে।
ও, আমি তো বুঝতেই পারলাম না কি হয়ে গেল। এটা তো সেই বাড়িগুলোর মতো মনে হচ্ছে যেখানে সুইচ টিপলে মেটাল শিট দিয়ে সবকিছু বন্ধ হয়ে যায়।
সিক্রেট রুম, সিক্রেট বাথরুম.
ও, এটা তো দারুণ।
আমার খোলা জায়গায় অ্যালার্জি আছে, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ, ক্ষমা করবেন, কোনো ব্যাপার নয়। এর এই অসুবিধাটা হয় যখন খোলা হয় থাকে।
খুব খোলা হাওয়া এখানে।
তবে এটা তো একদম পাগলামি ভাই।
কি
পুল মুভি থিয়েটার, অদ্ভুত। এটা কেনার জন্য আমাদের আরো ভিডিওতে রিয়াক্ট করতে হবে। পরের বাড়িটা হলো 80 মিলিয়ন ডলারের ম্যানশন। মজার ব্যাপার হলো এই বাড়িটা হলো তার যে মাইনক্রাফট বানিয়েছে।
সত্যি?
হ্যাঁ, ও গেম খুব ভালো বানায়। দেখা যাক বাড়িটা ভালো বানিয়েছে কিনা।
ভাবো একবার ব্লক গেম খেলে খেলে যদি 80 মিলিয়ন ডলারের বাড়ি বানিয়ে দেওয়া যায়। আমি যতক্ষণ এই বাড়িটা দেখিনি ততক্ষণ বুঝতেই পারিনি যে মাইনক্রাফট এত বড় গেম। <laughs> সত্যি বলতে মাইনক্রাফট অনেক বড় গেম।
আর যদি তুমি ভেবে থাকো যে 80 মিলিয়ন খুবই দামি, তাহলে আমরা এসে গেছি 9 ফিগারে। সত্যি কথা বলতে কি দুনিয়াতে অল্প কয়েকজন মানুষ আছে যারা এটা কিনতে পারবে। চলো এটাকে দেখা যাক একবার।
এটা কি the Bezos the Gates এর বাড়ি?
কি এটা বেজোসের বাড়ি?
আমি তো শুধু বড় লোকদের নাম বলছি।
আমি ভাবছিলাম তুমি বলছো এটা ওর বাড়ি।
মনে তো হয় উনি এখানেই থাকেন।
এটা বেজোসের যোগ্য নয়।
ওনার শেফও আছে।
এই শেপটাও কি 100 মিলিয়নের অংশ নাকি?
ওনার বাড়ির ভিডিওই কি ওনার মুভি থিয়েটারে চলছে?
দেখো, আমরা এই বাড়িটারই ভিডিও দেখছি, আবার লোকেরা মুভি থিয়েটারে বসে এই বাড়িটারই ভিডিও দেখছে।
দাঁড়াও, আর এরা আমাদেরকে দেখছে, আমরা রিয়্যাক্ট করছি ওদের ভিডিওতে আরেকটা ভিডিওতে, তাই তো?
হ্যাঁ, আমাদের কি দেখছে? আর বাড়ির ভিডিও, ওদের ভিডিও আর একটা ভিডিওতে দেখানো হচ্ছে।
আর ওই ভিডিওতে আমরা এদিকে রিয়্যাক্ট করছি, আর এরকমই চলছে। মাথা খারাপ হয়ে গেছে।
আমরা পৃথিবী থেকে বেরিয়ে এসেছি নাকি?
একবার দেখো ফুল টিভি।
ও, এবার মজা চলে এসেছে।
ও
এই বাস্কেটবল কোর্টটা দারুণ। ওকে, এবার আমি একটু একটু বুঝতে পেরেছি, বুঝতে পেরে গেছি এই বাড়িটার মূল্য 100 মিলিয়ন ডলার কেন। আর এবার আমরা আমেরিকার বাইরে যেতে চলেছি কোয়ার্টার অফ বিলিয়ন ডলার বাড়ির জন্য।
কি? আমি তো এত টাকার সম্বন্ধে ভাবতেই পারছি না। এটা শুধু কারোর বাড়ি, যে এই বাড়িটাকে বানিয়েছে সে শুধু লাক্সারি চায়।
এটা কোনো রয়্যালটির থেকে কম নয়।
এটা বিউটিফুল বিগ পুল,
কি বলবো, এর প্রশংসার জন্য আমার কাছে কোনো শব্দই নেই। কি দারুণ এটা।
আর আশেপাশে কিছুই তো নেই, শুধু সিকিউরিটি বিল্ডিং দেখতে পাচ্ছি।
আর এখন সেই সময় চলে এসেছে যার জন্য আপনারা অপেক্ষা করছেন, 500 মিলিয়ন ডলারের বাড়ি।
হ্যাঁ, গেস করো এটা কোথায় আছে? স্যাগাপনেক। স্যাগাপনেক।
এটা কেউ ভুল করে লিখে দিয়েছে নাকি এটা এরকমই?
সত্যি কি এখানকার এটাই নাম?
500 মিলিয়ন, ও মাই গড।
এটা তো পুরো দেশ মনে হচ্ছে ভাই। ঘাসটা খুব ভালো,
আমি জানতে প্রস্তুত এই বাড়িটার মূল্য 500 মিলিয়ন ডলার কেন? মানে এটা লাক্সারিয়াস মনে হচ্ছে। সত্যি এটা ভালো। এর মধ্যে টেনিস কোর্ট আছে, খুব সুন্দর টেনিস কোর্ট।
এর মধ্যে টেনিস কোর্ট আছে,
ওকে, এবার আমি আস্তে আস্তে বুঝতে পারছি এটা এর বেডরুম।
বেডরুমটা একদম দারুণ খোলামেলা।
আমার তো এই বাড়িটা 40 মিলিয়ন ডলারের মনে হচ্ছে। জানি না এটা 500 মিলিয়ন ডলারের কেন। কি এটুকুনি? এই বাড়িটা 500 মিলিয়ন ডলারের? আমি আপনাদের মিথ্যে বলবো না বন্ধুরা, আমার মনে হচ্ছে সব বাড়িগুলোর মধ্যে 20 মিলিয়ন ডলারের ওয়াটার স্লাইডের বাড়িটা সেটাই সব থেকে ভালো ছিল। সাবস্ক্রাইব।